১১৭। হজরত আবু যর জুনদুব ইবনে জুনাদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, কোন কর্মটি সর্বাপেক্ষা উত্তম? তিনি বললেন, আল্লাহর প্রতি ঈমান স্থাপন করা এবং তার রাস্তায় জিহাদ করা। আমি বললাম, কোন প্রকার কৃতদাস মুক্ত করা উত্তম? তিনি বললেন, যে গোলাম তার মালিকের নিকট অধিক প্রিয় এবং যার মূল্য বেশি। আমি বললাম, আমি যদি এই কর্ম না করতে পারি? তিনি বলেন, তবে তুমি কোনো কারিগরকে সাহায্য করবে অথবা এমন কোনো ব্যক্তিকে কাজ শিখিয়ে দিবে যে জানে না। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মনে করেন আমি যদি এই কর্ম না করতে পারি? তিনি বললেন, তবে তুমি মানবের ক্ষতি করা থেকে বিরত থাকবে, কেননা তা এমন একটি সদকা যা তোমার পক্ষ হতেই তোমার ওই উপর হয়। ১১৮। হজরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির শরীরের হাড্ডির প্রত্যেকটি সংযোগ স্থলের উপর সদকা রয়েছে। সুতরাং প্রত্যেকে সুবহানাল্লাহ সদকা, প্রত্যেক আলহামদুলিল্লাহ সদকা, প্রত্যেক লা ইলাহা ইল্লাল্লাহ সদকা, প্রত্যেক আল্লাহু আকবার সদকা। নেক কাজের নির্দেশ দেয়া সদকা, অসৎ কাজ থেকে বিরত রাখাও সদকা, আর চাশত এর দুরাকাত নফল নামাজ কায়েম করলে এসব পূরণ হয়। ১১৯। হজরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছে আমার উম্মতের পূর্ণ ও খারাপ সব আমল উপস্থাপন করা হয়েছে। তাতে আমি পথ হতে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেয়া নেক কাজের অন্তর্ভুক্ত পেলাম, আর মসজিদে পতিত কপ মাটিতে পুঁতে না ফেলা খারাপ কাজের অন্তর্ভুক্ত পেলাম। ১২০। হজরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, কিছু ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ধনীরা তো সব সওয়াব নিয়ে গেল। আমরা যেমন নামাজ আদায় করি তারাও তেমনই নামাজ আদায় করে। আমরা যেমন সিয়াম বা রোজা পালন করি তারাও তেমনই সিয়াম পালন করে, কিন্তু তাদের উদ্ভূত ধন সম্পদ হতে সদকা করে। তিনি বলেন, আল্লাহ কি তোমাদের জন্য এমন ব্যবস্থা করেননি যার দ্বারা তোমরা সদকা করতে পারো? জেনে রেখো, প্রত্যেকবার সুবহানাল্লাহ, প্রত্যেকবার আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, প্রত্যেকবার লা ইলাহা ইল্লাল্লাহ বলা সদকা। পূর্ণ কাজের নির্দেশ দেয়া সদকা, অসৎ কাজ থেকে বিরত রাখা সদকা, তোমাদের বিবির সাথে মিলন সদকা। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কেউ তার বিবির সঙ্গে আকাঙ্ক্ষা পূরণ করলে তাতে কি পুণ্য হয়? তিনি বলেন, আচ্ছা বলতো, যদি কেউ খারাপ পন্থায় আকাঙ্ক্ষা পূরণ করে তবে তার কি পুণ্য হবে? অনুরূপ হালাল উপায়ে কাজ করলে তাতে সওয়াব হয়। 121। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো সৎকর্মকে তুচ্ছ মনে করো না যদি তা তোমার ভ্রাতার সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ করার কাজও হয়। 122। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদয় হয় এমন প্রত্যেক দিন মানবদেহের প্রতিটি হাড্ডির জোড়ার জন্য সাদকা ওয়াজিব হয়। তুমি দুজনের মধ্যে যে ইনসাফ করো তা সদকা। তুমি মানবকে তার বাহনের উপর উঠিয়ে দিয়ে অথবা তার উপর তার আসবাবপত্র উঠিয়ে দিয়ে যে সাহায্য করো তাও সদকা। ভালো কথা বলাও সদকা। নামাজের দিকে গমনের সময় তোমার প্রত্যেকটা পদক্ষেপ সাদকা। সড়ক হতে তুমি যে কষ্টদায়ক জিনিস সরিয়ে দাও এটাও সদকা। ইমাম মুসলিম এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে বর্ণনা করেছেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি আদম সন্তানকে 360টি জোড়ার দ্বারা পয়দা করা হয়েছে। সুতরাং যে ব্যক্তি আল্লাহু আকবার বলে, আলহামদুলিল্লাহ বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলে, মানবদের যাতায়াতের রাস্তা থেকে পাথর অথবা কাঁটা অথবা হাট সরিয়ে দে বা পূর্ণ কর্মের আদেশ দে বা নিষিদ্ধ কর্ম হতে বিরত রাখে, এসব কিছু সংখ্যায় 360 হয়ে যায়। তবে এই ব্যক্তিটি সারাটা দিন এভাবে কাটল যে সে নিজেকে জাহান্নামের আগুন থেকে দূরে রাখল। 123। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, যে ব্যক্তি সকাল বা সন্ধ্যায় মসজিদে আগমন করে, আল্লাহ তার জন্য জান্নাতের সকাল বা সন্ধ্যায় মেহমানদারির ব্যবস্থা করেন। 124। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মুসলিম নারীগণ, কোনো পড়োশী মহিলা যেন তার পড়োশী মহিলাকে ছাগলের খুর হাদিয়া দেওয়ার কারণে তুচ্ছ মনে না করে। 125। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের 70-এর কিছু অধিক অথবা 60-এর কিছু অধিক শাখা রয়েছে। এর মধ্যে উত্তম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর নিম্নতর হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা, আর লাজ লজ্জাও ঈমানের একটি শাখা।
হাদিস ১২৬। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো এক ব্যক্তি রাস্তা দিয়ে যাবার সময় তার খুব তৃষ্ণা পেল। সে একটি কূপ দেখতে পেয়ে তাতে নেমে পানি পান করে বেরিয়ে আসলো। তারপর দেখতে পেল একটি কুকুর তৃষ্ণার্ত কাতর হয়ে জিহবা বের করে হাঁপাচ্ছে এবং কাদা চাটছে। ব্যক্তিটি ভাবল, আমি যেমন তৃষ্ণার্ত হয়েছিলাম তেমনি এই কুকুরটিও তৃষ্ণার্ত রয়েছে। তাই সে কূপে নেমে তার মোজায় পানি ভরে নিজের মুখ দিয়ে কামড়ে ধরে কূপ হতে উঠে এলো। এরপর কুকুরটিকে পানি পান করালো। এতে আল্লাহ তার প্রতি দয়া করে তার পাপ ক্ষমা করে দিলেন। সাহাবীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, পশুদের ব্যাপারেও কি আমাদের সওয়াব হবে? তিনি বলেন, প্রত্যেকটি পানির ব্যাপারেই সওয়াব রয়েছে। ১২৭। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এক ব্যক্তিকে জান্নাতে এ কারণে ঘোরাফেরা করতে দেখেছি যে সে পথের উপর হতে একটি গাছ কেটে পরিষ্কার করে দিয়েছিল যা মুসলিমদের কষ্ট দিত। মুসলিম শরীফে আর এক বর্ণনা রয়েছে, এক ব্যক্তি পথ দিয়ে যাবার সময় রাস্তার উপর গাছের একটি ডাল দেখতে পেয়ে সে বলল, আমি অবশ্যই এটাকে সরিয়ে দেব যেন তা মুসলিমদের জন্য কষ্ট দিতে না পারে। এই কারণে তাকে জান্নাতে গমন করানো হয়। বুখারী ও মুসলিমের অপর এক বর্ণনা রয়েছে, এক ব্যক্তি রাস্তা দিয়ে যাবার সময় পথের উপর কাটা গাছের একটি ডাল দেখতে পেয়ে তা সরিয়ে দিল। ফলে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে ক্ষমা করে দিলেন। ১২৮। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তম রূপে উযু করে, মসজিদে এসে চুপ করে খুতবা শোনে, তার এক জুমুয়া হতে পরবর্তী জুমআ পর্যন্ত এবং আরও ৩ দিনের গুনাহ খাতা ক্ষমা করে দেওয়া হয়। আর যে ব্যক্তি খুতবার সময় পাথরের টুকরো স্পর্শ করে, সে অনর্থক কাজ করে। ১২৯। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম বা মুমিন বান্দা যখন উযু করতে গিয়ে চেহারা ধোয়, তখন পানির সাথে অথবা পানির শেষ ফোঁটার সঙ্গে তার চেহারা হতে এমন প্রত্যেকটা গুনাহ বের হয়ে যায় যা সে চোখের দৃষ্টি দ্বারা করেছে। এরপর সে যখন তার হাত ধোয়, তখন পানির সাথে অথবা পানির শেষ ফোঁটার সঙ্গে তার দুহাত হতে এমন সব গুনাহ বের হয়ে যায় যা সে দুই হাত দ্বারা করেছে।
অবশেষে গুনাহ হতে পরিষ্কার হয়ে যায়। এরপর সে যখন তার দুই পা ধুয়ে নেয়, তখন পানির সাথে অথবা পানির শেষ ফোঁটার সাথে তার পা হতে এমন সব গুনাহ বের হয়ে যায় যা সে পা দ্বারা চলে করেছে। অবশেষে গুনাহ হতে পরিষ্কার হয়ে যায়। 130। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 5 ওয়াক্ত নামাজ এক জুমুয়া হতে আরেক জুমুয়া, এক রমাদান হতে আরেক রমাদান, মধ্যবর্তী দিনসমূহের ছোট ছোট গুনাহসমূহের কাফফারা হয়ে যায়, সে যদি কবিরা বা বড় গুনাহ সমূহ হতে বিরত থাকে। 131। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে সে কাজ বলে দিব না যা দ্বারা আল্লাহ তাআলা তোমাদের গুনাহ মোচন করবেন এবং তোমাদের মর্যাদা মর্তবা বৃদ্ধি করে দিবেন? সাহাবীগণ নিবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। তিনি বললেন, কষ্টের সময় পরিপূর্ণরূপে উজু করা, মসজিদের দিকে বেশি বেশি হেঁটে যাওয়া, এক নামাজের পর পরবর্তী নামাজের অপেক্ষায় থাকা, আর এটাই হচ্ছে তোমাদের সীমান্ত পাহারা দেয়া। 132। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই ঠান্ডার সময়ের সালাত অর্থাৎ ফজর ও আসরের নামাজ নিয়মিত আদায় করবে, সে জান্নাতে গমন করবে। 133। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দা যখন অসুস্থ হয় অথবা ভ্রমণে যায়, তখন সুস্থ বা মুকিম অবস্থায় সে যে কর্ম করছিল সে পরিমাণ কর্মের সওয়াব তার জন্য লেখা হয়। 134। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল পূর্ণ কর্মই সদকা। 135। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম ব্যক্তি কোনো গাছ রোপণ করলে তা হতে যা কিছু ভক্ষণ করা হবে তা তার জন্য সাদাকা স্বরূপ, আর তা হতে কিছু চুরি হলে তাও তার জন্য সদকা, আর কেউ তার কোনো অংশ ক্ষতি করলে তাও তার জন্য সদকায় পরিণত হয়। মুসলিমের অপর এক বর্ণনা রয়েছে, মুসলিম যে কোনো বৃক্ষই রোপণ করুক না কেন, তা হতে মানুষ, পশু, পাখিরা যা কিছু খায় কিয়ামত পর্যন্ত তা তার জন্য সদকা হিসেবে পরিগণিত হতে থাকবে।
মুসলিমের অপর রেওয়ায়েতে আছে, মুসলিম যে কোনো গাছ রোপণ করে এবং যে কোনো চাষাবাদ করে এবং তাহাতে মানব, পশু পাখি, অন্য কোনো প্রাণী খেলে তা তার জন্য সৎকার অন্তর্ভুক্ত হবে। এসব বর্ণনা হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে রেওয়ায়েত হয়েছে। ১৩৬। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, বনু সালিমাহ মসজিদের অর্থাৎ মসজিদে নববীর নিকট স্থানান্তরিত হবার ইচ্ছা করলে এ খবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছলে তিনি তাদেরকে বলেন, আমার কাছে সংবাদ পৌঁছেছে তোমরা কিনা মসজিদের কাছে স্থানান্তরিত হতে চাও। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা এরূপই ইচ্ছা পোষণ করেছি। তিনি বললেন, হে বনু সালিমাহ, তোমরা তোমাদের স্থানেই থাকো, তোমাদের পদচিহ্ন, মসজিদে আসা যাওয়ার পদচিহ্ন তোমাদের আমল নামায় লিখা হবে। ১৩৭। হযরত আবুল মুনজির উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একজন ব্যক্তি যে এমন ছিল সে ব্যতীত আর কেউ মসজিদ থেকে এত দূরে থাকত বলে আমি জানি না, তার জামায়াতের সঙ্গে কোনো সলাত ছুটে যেত না। তাকে বলা হলো, অথবা আমি তাকে বললাম, তুমি একটি গাধা কিনে তাতে আরোহণ করে রাতের আধার ও দিনের গরমে মসজিদে আগমন করতে পারো। সে বলল, মসজিদের নিকট আমার ঘর হওয়া আমার আনন্দ বোধ হয় না। আমি চাই আমার মসজিদে আসা, পরিবারবর্গের কাছে ফিরে যাওয়া, এসবই মহান আল্লাহর কাছে আমার আমল নামায় লিপিবদ্ধ হোক। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ এসবই তোমার জন্য সুব্যবস্থা করে রেখেছেন। ১৩৮। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৪০টি সৎ কাজের মধ্যে উচ্চতম কাজ হচ্ছে কাউকে দুধ পান করার জন্য বকরি ধার দেওয়া। যে ব্যক্তি এ ৪০টি কাজের জন্য পুণ্যের আশা করে, তাতে যে প্রতিশ্রুতি রয়েছে তা সত্য বলে বিশ্বাস করে, এই কর্মের যে কোনো একটি কর্ম করবে, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন। ১৩৯। হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, একটা খেজুরের অর্ধেক হলেও দান করে জাহান্নামের শাস্তি হতে নিজেকে হেফাজত করো।
হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, বুখারী ও মুসলিমের আরেক এক বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সঙ্গে অচিরে তার প্রভু কথা বলবেন। এমন অবস্থায় উভয়ের মাঝে কোনো দোভাষী থাকবে না। মানুষ তার ডান দিকে দৃষ্টি দিলে তার কৃতকর্ম দেখতে পাবে, বাম দিকে দৃষ্টি দিলে তার কৃতকর্ম দেখতে পাবে, সামনে দৃষ্টি দিলে তার মুখের সামনে জাহান্নামের আগুন দেখতে পাবে। কাজেই একটা খেজুরের অর্ধেক হলেও দান করে দোজখের আগুন হতে আত্মরক্ষা করো। আর যে ব্যক্তি তা না পারে সে উত্তম কথা দ্বারা আত্মরক্ষা করবে। ১৪০। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নিশ্চয়ই তার বান্দার প্রতি এই কারণে সন্তুষ্ট হন, সে কোনো কিছু খেয়ে তার জন্য আল্লাহর প্রশংসা করে বা কোনো কিছু পান করে তার জন্য আল্লাহর প্রশংসা করে। ১৪১। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের উপর দান করা ওয়াজিব। এক সাহাবী বললেন, সে যদি কোনো কিছু দিতে অপারগ হয় তার সম্পর্কে আপনি কি বলেন? তিনি বললেন, তবে সে নিজ হাতে কর্ম করে নিজে লাভবান হবে এবং দান খয়রাত করবে। সাহাবী রাদিয়াল্লাহু আনহু বলেন, সে যদি তাতে অপারগ হয়? তিনি বললেন, তবে সে দুস্থ ও অভাবগ্রস্তদের সাহায্য করবে। সাহাবী রাদিয়াল্লাহু আনহু বলেন, সে যদি তাও করতে অপারগ হয়? তিনি বললেন, তবে সে পূর্ণ কাজের নির্দেশ দিবে। সাহাবী বলেন, সে যদি তাও করতে না পারে, তবে তিনি বললেন, তবে সে নিজেকে কুকর্ম থেকে বিরত রাখবে, কেননা এটাও তার জন্য দান খয়রাত করার অনুরূপ।